হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my another blog. দেখতেই পাচ্ছেন স্ক্রিনে তোফাজ্জল ভাই। আজকে তোফাজ্জল ভাইকে নিয়ে কিছু কথা বলবো। কারণ হচ্ছে তোফাজ্জল ভাইকে এভাবে এমনভাবে আর কি মারা হয়েছে যেগুলা মানে বাংলাদেশের কোনো ব্যক্তি মানে মেনে নিতে পারতেছিল না। আমি তো দূরের কথা, কোনো ব্যক্তি মেনে নিতে পারছে না। যেখানে হচ্ছে শিক্ষা জাতির মেরুদণ্ড, সেখানে কীভাবে ওরা তোফাজ্জল ভাইকে এভাবে পিটিয়ে তারপর হচ্ছে হত্যা করে, তার আগে আবার ভাত খাওয়ায়, কীভাবে এই জিনিসটা করতে পারে আমি তো কল্পনাই করতে পারতেছি না যে একটা ব্যক্তিকে মারার আগে তাকে ভাত খাওয়ায়, তারপর হচ্ছে হত্যা করে। তো এই জিনিসটা কোনো ক্রমেই আর কি মেনে নেওয়া যাচ্ছে না। তো ওরা কীভাবে মানে ওনাকে মারতে পারলো, আমি এই জিনিসটাই কল্পনা করে মানে কল্পনার বাহিরে এগুলো মানে কল্পনা করে কুলাতে পারি না, যেটা আঞ্চলিক ভাষায় বলে। তো যাই হোক, তো এগুলা আসলেই উচিত হয়নি। আর আমরা যেহেতু স্বাধীন দেশ চেয়েছিলাম, স্বাধীন দেশে এরকমের কোনো কিছুই আশা করিনি। যেহেতু হচ্ছে নতুন করে বাংলাদেশ গড়বে, নতুন দেশ, নতুন ছাত্ররা সুন্দর করে বাংলাদেশকে গড়ে তুলবে। এর আগে যে শেখ হাসিনা ছিল, হয়তো আমরা ভেবেছিলাম হয়তো সে সরে যাওয়ার পর হয়তো বাংলাদেশটা আবার সুন্দরভাবে গঠন হবে, পুনরাবৃত্তি হবে, মানে সব কিছু স্বাধীনভাবেই হবে, কিন্তু খুন খারাপি থেকে মুক্ত হবে। কিন্তু না, তা থেকে তো কোনো ক্রমেই তো বাঁচা যায়নি। ঠিক সেম ও তার আমলেও যেটা হয়েছে এই আমলেও সেটাই হচ্ছে। তো এটা করে কী লাভ হলো? স্বাধীন করে দেশ কী লাভ, যে মানুষগুলো শুধরাতে পারতেছি না? এসব মানুষগুলোকে মানে কীভাবে শুধরাবো আমি এই জিনিসটাই বুঝাতে পারতেছি না। তো যাই হোক, এগুলো বলতে বলতে হচ্ছে আমার আসল কথাই বলা হয়নি। আমি হচ্ছে যে দেখতেই পাচ্ছেন এখানে হচ্ছে গাজর ইয়া করতেছি, মানে হালুয়া বানানোর জন্য, আমার মেয়ে খাবে তার জন্য। তো এত কষ্ট করে হালুয়া বানাইছি, কিন্তু ও একদমই মুখেই নেয়নি, আমি খেয়েছি। মানে অনেক মজা হয়েছে। গাজরের হালুয়া ফার্স্ট খাইছি, কখনো খাইনি। হয়তো আপনারা ট্রাই করে দেখতে পারেন, এতটা পরিমাণ ভালো লাগছে বা মজা হয়েছে, আমি কখনোই কল্পনা করতে পারি নাই যে এত পরিমাণ ভালো লাগবে হালুয়াটা। তারপর হচ্ছে আমি এটাকে মানে কুচি করে নিয়েছি। তো আচ্ছা যাই হোক, তারপরে আবার একটু তোফাজ্জল ভাইয়ের কথা বলি। তোফাজ্জল ভাইকে আমরা মানে উনি মারা যাওয়ার পরে যতটা ভালোবাসা পেয়েছে বা মানুষ তাকে এত পরিমাণ জনপ্রিয়তা দিয়েছে এবং ভালোবাসছে, সেটা কিন্তু সে জীবিত থাকতে পায়নি। তো এটা হয়তো আল্লাহও চায়নি যে উনি জীবিত থাকা অবস্থায় ভালোবাসা পাক বা অনেক সম্মানিত ব্যক্তি হয়ে উঠুক। যেহেতু মারা গেছে, অবশ্যই ওনাকে জান্নাত নসিব করবে আল্লাহ। আর এত এত মানুষ ভালোবাসছে এবং দোয়া করছে তার জন্য, সেজন্য অবশ্যই আল্লাহ তাকে জান্নাতবাসী করবে। আমরা এটা জানি যে একটা ব্যক্তির মৃত্যু হওয়ার পর 30 দিন পর্যন্ত যদি কোনো ব্যক্তি দোয়া করে বা বলে যে এই ব্যক্তি ভালো ছিল বা ভালো কাজ করছে, তো সেই ব্যক্তিকে আল্লাহ জান্নাত পৌঁছে দেয়, মানে জান্নাত নসিব করে। সেটা আমরা সবাই ভালো করে জানি। সেহেতু সবাই আমরা প্রশংসায় পঞ্চমুখ করে তুলছি তোফাজ্জল ভাইকে। সবাই অবশ্যই চাবো যে সে জান্নাতবাসী হোক, আর এটার বিচার যাতে সুষ্ঠুভাবে হয় সেই আশায় আমরা কামনা করতেছি এবং আমিও করতেছি। কতটা মিহি হয়েছে দেখছেন?
কিছু বলার ভাষা নাই, মানে ওনার জন্য এত পরিমাণ খারাপ লাগতেছে, পুরা বাংলাদেশ কাঁদতেছে। ওনার পরিবার কেউ নেই, মা নেই, বাবা নেই, ভাই নেই, বোন নেই, তারপরও ওনার জন্য পুরো বাংলাদেশ কাঁদতেছে। তো এতক্ষণ পাশে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আবার আসবো আপনাদের মাঝে।